মনে হচ্ছে আমার জানটা বার হয়ে গেল। প্রতিদিন ওনার শরীর বন্ধ দিয়ে হতো। মানে ভয়ঙ্কর কি যেন আছে, তুই যাস না, গেলে ভয় পাবি না। তা আমার সাথে আমার জীবনে এমন একটা জিনিস ঘটে গেছে, তা আমি ওই দিন বিশালভাবে ভয় পাইছিলাম, চরমভাবে। আমি প্রায় মারা যাওয়ার মতো অবস্থায় ছিলাম। খুব ভয়ঙ্কর একটা জায়গা আমাকে মাদ্রাসার পিছনে। এক মামা বলতেছে কি, ভাগ্নে তুই যাস না এদিকে, ভয়ঙ্কর কি যেন আছে, তুই যাস না, গেলে ভয় পাবি না। তা যাওয়ার পরে চিন্তা করতেছি, মামা নিষেধ করলো, তাও আসলাম। আসার পর এখন শুনতেছি কি একজন মানুষের কণ্ঠে কাতরাচ্ছে, মনে হচ্ছে কি খুব বৃদ্ধ লোক, এমন ভাবে কাতরাচ্ছে যেন লোকটা মারা যাবে। তাহলে আমার মামা যা বলছিল কথাটা তো ঠিক। আমি চিন্তা করতেছি তাহলে জিনিসটা কি আমি দেখি, একজন মানুষ অসুস্থ পড়ে ওখানে অসুস্থ হয়ে পড়েও তো থাকতে পারে। লাইট মাইরে খোঁজা শুরু করলাম, ভাঙন ধরে খুঁজতেছি, নদীর কুল দিয়ে মাদ্রাসার ওই মাথাতে এই মাথা পর্যন্ত খুঁজলাম। আবার কারণে দুধে এইবার যে আমি ভয় পাচ্ছি, সিরিয়াস ভাবে ভয় পাচ্ছি, মনে হচ্ছে আমার জানটা বার হয়ে গেল। আর মাথার চুল খাড়া খাড়া হয়ে গেছে, গতরের নুমাও খাড়া খাড়া হয়ে গেছে। আমি আরো খুঁজতেছি, যদি না দেখে যাই তাহলে তো আমি ভয় পেয়ে ফিরতে গেলে মরে যাবো। মানে আমি আবার গেছি ওই মাথায়, মাথাতে আবার আইছি, তিন গুল্লি যখন দেয়া গেছে দুদু, আরো বেশি ভয় পাচ্ছি। আমি চিন্তা করলাম কোহানতে এই শব্দটা বের হচ্ছে, মার্ক করলাম আর কি, শব্দটা কোন জায়গাতে বেরোচ্ছে। পেড়ির ভিতরে, বুক সমান পেড়ি, ফগারের মাঝখানেতে শব্দ বেরোচ্ছে বিটা। তো আমি আরো ভয় পাচ্ছি। এখন কি করলাম, লাইট একভাবে মাইরে রাখলাম, একদম তীরের মতো লাইট মেরে রাখলাম। গত তো আমার কাঁপতিছে, পেড়ি জল জল পেড়ি, না হেতে নিঃশ্বাস ছাড়িছে, টু যারা পানি ছিটে পড়লো। পড়ার পর আমি আরো খেয়াল করে দেখতেছি যখন কি ছেটলো। তখন আমি দেখতে পারলাম ওই নতি দেহে মার করলাম যে এই যে মানুষ। দৌড় মাইরে মাদ্রাসার ভিতর গেলাম, মাদ্রাসার ভিতর যেয়ে মাদ্রাসার বেড়ায় থাবা মারছি, ছাত্ররা উঠছে, কথা বলার মতো আমার তো কোনো অবস্থা নাই, তাও বলতেছি ভাই আপনারা একটু তাড়াতাড়ি আসেন, পাগারের মধ্যে একজন মানুষ মনে হয় জেনবুতি পুঁতে থুইছে, ওরা বাঁচাতে হবে। সবাই আমার সাথে দৌড়ে বাড়ে গেল, আমি দেখাই দিলাম। ওরা সবাই মিলে হাত পাও ধইরে মাদ্রাসার পুকুরির ঘাটে বান্দা ঘাটে নিয়ে গেল। বড় হুজুররাও আস্তে আস্তে সব পাঁচ পাঁচ সিরিয়াল দিয়ে সারা মাদ্রাসার পুকুর ঘাটে ওই লোকটারে ধুয়ে ফেললে, ভয় পরিষ্কার করার পরে এখন হুজুররা দেখতেছে কি যে লোকটা ওনাদেরই একজন ছাত্র, কারিয়ানা পাশ করছে। ওই গাংনী মসজিদ চেয়ারম্যান গে বাড়ি লজিং থাকতো, দাইরেলা বাড়ি সেই লোকটার, বুঝছি দুদু। আর ওনারা যাইরে পিছে উস করলো বড় হুজুররা। পরে হুজুররা ওনারা রাগ করলো, উনি নাকি প্রতিদিন ওনার শরীর বন্ধ দিয়ে হতো, ওনার সমস্যা ছিল। ওই দিন মনে ছিল না বলে ওনার গাংনী মাঠের মাঝখানে তো উড়োই নিয়ে ওই ফাঁকারের মধ্যে তুইছে দাবায়। উনি সুস্থ হয়ে গেছে। আমি করছি হুজুর আমি তো মরে যাওয়ার মতন অবস্থায়, আমারে কিছু জাড়বেন বসবেন না। তখন সব হুজুররা এসে আমার জাইড়ে বসে দিল, সবাই মিলে দোয়া করলো। আল্লাহর রহমত আমার আর কোনো কিছু হলো না দুদু।